এবারে 21-এরটা দেখ। তো এখানে বলা আছে যে এই ব্লকটাকে, ঠিক আছে, 12 নিউটন বল দেওয়া হচ্ছে, এরকম 12 নিউটন বল দেওয়া হচ্ছে উল্লম্ব দেওয়ালে, ঠিক আছে। আর এখানে যে ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে আর 5 নিউটন ওজনযুক্ত, মানে ওজনটা বলেছি 5 নিউটন, 5 নিউটন, 5 নিউটন ওজনযুক্ত, ঠিক আছে। তাহলে এদিকে 5 নিউটন। এবার দেখ এই দুটো তো দেওয়া আছে, বাকি যেগুলো দেওয়া নেই সেইগুলো আমরা করছি। দেখ ওজন নিচ দিকে কাজ করছে, ওজন নিচ দিকে কাজ করছে, তাহলে ঘর্ষণ কোন দিকে কাজ করবে? তার বিপরীত দিকে, তার বিপরীত দিকে ঘর্ষণ কাজ করবে। ওজন নিচ দিকে নামানোর চেষ্টা করছে, ওজন নিচ দিকে নামানোর চেষ্টা করছে, ঘর্ষণ উপর দিকে, ঠিক আছে। আবার দেখ এই দিক থেকে আমরা কত বল দিচ্ছি? 12 নিউটন। দেওয়ালে এই দিক থেকে কত চাপ দিচ্ছি? 12 নিউটন বল দিয়ে চাপিয়ে রেখেছি, চাপিয়ে রেখেছি বস্তুটাকে। তাহলে বস্তু এই দেয়ালের সাথে টাচে আছে, তাহলে দেয়ালও তো এইদিকে একটা অপোজিট দিকে বল দিবে, অবিলম্ব বল দিবে কি না বল? অবিলম্ব বল দিবে। কেন তুই 12 নিউটন বল দিয়েছিস, তুই 12 নিউটন বল দিয়েছিস, আবার এটা সংস্পর্শে আছে এই বস্তুটা, এটা দিয়াল, এটা দিয়াল, এই বস্তুটা দিয়ালের সাথে তুই ঠেসায় রেখেছিস, তাহলে টাচে আছে। তাহলে এই দিয়ালটা, এই যে এই দিয়ালটা এই বস্তুটাকে একটা উল্লম্ব বল দিবে উপর দিকে, আর এই উল্লম্ব বলটাকে এন দ্বারা লেখা হয়। তাহলে এইখানে বস্তুটা না স্থির আছে, না উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে, বস্তুটা না উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে, তার মানে আমরা বলতে পারি উপরের বল সমান নিচের বল, নিচের বল কে আছে 5, ঠিক আছে। আবার বস্তু স্থির মানে ডান দিকের বল সমান বাম দিকের বল। ডান দিকের বল কে আছে? ডান দিকের বল আছে 12 নিউটন, তাহলে 12 নিউটন। আর বাম দিকের বল কে আছে দেখ, বাম দিকে কোন বলটা যাচ্ছে দেখ 5। আর ডান দিকে কে যাচ্ছে, ডান দিকে কে যাচ্ছে, ডান দিকে যাচ্ছে দেখতে পাচ্ছি না দেখ 12 নিউটন, তাহলে ডান দিকের বলার জায়গায় 12 নিউটন লিখেছি। বাম দিকের বল, বাম দিকে কে যাচ্ছে, বাম দিকে, বাম দিকের বল কে যাচ্ছে নিউটন, এই এন, বাম দিকের বল এন, এটা 12 নিউটনটা এন এন কাটা যাবে ভাববি, আবার 12 নিউটনটা লিখলাম নাই। তাহলে অভিলম্ব বল, অভিলম্ব বল সমান কত বেরোলো 12, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করার কিছুই নেই, এটা মুখে মুখে অঙ্কটা হয়ে যাবে। 21-এরটা হয়ে গেছে। এবার 22-এরটা দেখ, বাইশেরটা দেখ, এরকম একটা নততল আছে, আর নততলে এখানে 8 কেজি ভরের বস্তু আছে, 8, ঠিক আছে, 8 কেজি ভরের বস্তু আছে। এমনি নর্মালিতে কি হয় বল, এই দিক বরাবর এমজি সাইন থিটা হয় কি না? এই দিক বরাবর হয় এমজি সাইন থিটা, আর এই দিক বরাবর হয় এমজি কস থিটা, হয় না? এই দিক বরাবর এমজি কস থিটা, ঠিক আছে। আর এই যে এই বস্তুটা, এই যে বস্তুটা, এই বস্তুটা এই তলটার সাথে লাগিয়ে আছে, তাহলে একটা অভিলম্ব বল উপর দিকে ক্রিয়া করবে, একটা অভিলম্ব বল এন। এবারে ব্যাপার হচ্ছে এখানে না এম ভরের বস্তু ছিল, এম ভরের বস্তুর জন্য জেনারেল কেস করা ছিল। এবারে এইখানে দিয়ে আছে 8 কেজি, 8 কেজি, থিটার মান তো দেওয়া নেই, 8 কেজি। তাহলে এখানে এম এর জায়গায় আমরা কত লিখব? 8, এম ভরটা 8 দিয়ে আছে, তাহলে এখানে 8 লিখে দিলাম 8 জি সাইন থিটা। আর এখানে এম এর জায়গায় কি লিখে দেবো? 8 জি কস থিটা, ঠিক আছে। এবার দেখ 8 জি সাইন থিটা দ্বারা বস্তুটাকে এই দিকে টানছি আমরা, 8 জি সাইন থিটা দ্বারা এই দিকে টানছি, ঘর্ষণ কোন দিকে কাজ করবে? তার বিপরীত দিকে কাজ করবে কি না? 8 কেজির বস্তুটাকে আমরা এই দিকে টানছি 8 জি সাইন থিটা দিয়ে, তাহলে ঘর্ষণ কাজ করবে তার বিপরীতে, ঘর্ষণ কাজ করবে তার বিপরীতে। কিন্তু বলছে তাও বস্তুটাকে আটকানো যাচ্ছে না, তাও বস্তুটা এইদিকে সরে চলে এসছে, ঠিক আছে, তাও বস্তুটা এদিকে সরে চলে এসছে। তখন আমরা বাইরের থেকে এক্সট্রা করে বল দিচ্ছি, বাইরে থেকে এক্সট্রা করে বল দিচ্ছি, আমরা এইদিকে এক্সট্রা করে বল দিচ্ছি, এদিকে দেখবি এই বস্তুটার উপরে এক্সট্রা করে আমরা বল লাগালাম একটা এফ, কত মানের বল লাগালাম? এফ মানের বল লাগালাম, তবে যে বস্তুটা স্থির হয়েছে। দেখবি এটা আলাদা কলমে করলাম আমরা, আগে স্থির ছিল না, কিন্তু আমরা বাইরে থেকে এফ বল প্রয়োগ করলাম, এখন বস্তু স্থির। এবারে বস্তুটা যদি স্থির হয়, দেখ এইবারে বস্তুটা না উপরে চলে যাচ্ছে, না নিচে চলে যাচ্ছে, না উপরে যাচ্ছে, না নিচে যাচ্ছে, মানে বলতে পারি এটার ক্ষেত্রে উপরের বল সমান নিচের বল, উপরে কত বল? উপরেও যাচ্ছে নাই নিচেও যাচ্ছে নাই, মানে এন আর 8 জি সাইন থিটা সমান, বলতে পারি তো আমরা? কেননা উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না, মানে উপরেরটা আর এটা সমান। আবার দেখ এইটার ক্ষেত্রে বলেছে বস্তুটা এইবারে স্থির হয়ে গেছে, বাইরে থেকে আমরা এই বল দিলাম, বস্তু এখন স্থির। স্থির মানে কি? মানে এই যে এই ডান দিকের বলটা আর বাম দিকের বলগুলো সমান, তাহলে আমরা এত লিখছি নি, ডান বল সমান বাম বল লিখে দিলাম, ডান দিকের বল সমান বাম দিকের বল, ঠিক আছে। ডান দিকের কি বল আছে? 8 জি সাইন থিটা লিখলাম, 8 জি সাইন থিটা।
বাম দিকের কি বল আছে বলতো? বাম দিকের বল আছে এফ আছে একটা, বাইরে যেটা, বাইরের থেকে যেটা দিয়েছি, আর একটা আছে ঘর্ষণ বল, ঠিক আছে। এইদিকে যা ছিল রাখলাম আমরা, 8 জি সাইন থিটা রাখলাম, এফটা এফ এ রাখলাম। এবারে এই এফ ফ্রিকশন ফোর্স মানে ঘর্ষণ বল, ঘর্ষণ বলের জায়গায় মিউ এন লিখতে পারি, এদিকে যা ছিল তাই সেম, এফ প্লাস মিউটা মিউ এ রাখলাম, কিন্তু এই যে এন, এবার এন এর জায়গায় আমরা এইটা লিখব 8 g sine theta, 8 g sine theta. এইখান থেকে এফ এর মান কত হবে বল? এফ এর মান এই জায়গা থেকে এফটা যদি বার করি, এইটা এইদিকে বাম দিকে যাবে, এটা বাম দিকে যাবে, মানে এফ সমান বেরোবে 8 g sine theta, 8 g sine theta minus 8 g sine theta minus 8 mu g sine theta, 8 mu g sine theta, এইটা বেরোলে এফ এর মান, ঠিক আছে। এইবারে পরের যে ছবিটা, পরের ছবিটা দেখ, এই মানে এই অঙ্কটার এই পরের যে ছবিটা হবে, এইবারে বলা আছে যে আগে তো এরকম হচ্ছিল, এখানে এম ভরের বস্তু ছিল, মানে 8 কেজি ভরের বস্তু ছিল, তাহলে এইদিকে কাজ করছিল 8 জি সাইন থিটা, আগে যা ছিল এরকম প্রায় সেম, এইদিকে কাজ করছিল 8 জি সাইন থিটা, দেখবি ছবিটা, ছবিটা দেখ এরকমই আছে, 8 জি সাইন থিটা, এইদিকে বরাবর 8 জি কস থিটা, এইদিকে বরাবর অভিলম্ব বল এন, যা ছিল সেম, ঠিক আছে। ঘর্ষণ কোন দিক কাজ করবে, ঘর্ষণ কোন দিক কাজ করবে, ঘর্ষণ কাজ করবে, এইটাই ইম্পর্টেন্টটা। কেননা এইখানে বলেছে বস্তুটা তো এইদিক বরাবর চলে এসছে, 8 জি সাইন থিটা দ্বারা টানছে, তাহলে বস্তু এইদিকে চলে এসছে, সেই জন্য বলছি যদি আমরা উপর দিকে এই দিক বরাবর, এইদিকে উপর দিকে বলতে এইদিকে, এই দিক বরাবর যদি আমরা 2F বল দিই, আগে এফ বল দিচ্ছিলাম, এখন যদি 2F বল দিই তাহলে বস্তুটা উপর দিকে যাওয়ার উপক্রম হয়। 2F বলটা কোন দিকে দিচ্ছি দেখ, এই দিকে, নততল বরাবর উপর দিকে, তাহলে যেদিকে বলটা দিচ্ছে 2F, তাহলে বস্তুটা ওইদিকে যাওয়ার উপক্রম হয়, যায় নাই, যায় নাই, কিন্তু উপক্রম হয়, মানে চেষ্টা করে, ঠিক আছে। তাহলে ঘর্ষণটা তার বিপরীতে কাজ করবে না, এইটাই ব্যতিক্রম শুধু।
আগে ঘর্ষণটা কাজ করছিল এই দিক বরাবরই, এই দিক বরাবরই ঘর্ষণটা কাজ করছিল, এখন ঘর্ষণটা তার বিপরীতে কাজ করছে। কারণ কি? কারণ বলছি আগে এফ বল লাগাচ্ছিলাম, আগের ছবিটা দেখ, এফ বল লাগাচ্ছিলাম, এখন লাগাচ্ছি আমরা 2F বল। তাহলে 2F বল লাগালে উপর দিকে যাওয়ার উপক্রম হয়, তাহলে ঘর্ষণটা তার বিপরীতে কাজ করবে, ঠিক আছে। এবারে এখানেও আমরা সেম লাগাবো, যাওয়ার উপক্রম হয় কিন্তু যায় নাই, বস্তু স্থিরেই, বস্তু স্থিরেই। তাহলে উপর দিকের বল মানে এদিকের বল সমান এই দিকের বল, তাহলে 2F সমান এই যে এই দিকের বলটা, এই দিকের বলটা সমান এই দিকের বলটা। এদিকে ডাইন দিকে কি বলেছে বল, ডাইন দিক উপর দিক নিচ দিক ভাবিস না, এইদিকে দেখ, এই দিকের বল সমান এই দিকের বল, এই দিকের বল সমান এই দিকের বল, এই দিকের বল কত আছে 2F, আর ডাইন এই দিকটা দেখ, এই দিকটাতে আছে ছোট হাতের এফ প্লাস, শুধু ছোট হাতের এফ আছে কি, এইটাও তো আছে সাইন থিটা। আবার দেখ 2F সমান এই যে ছোটো হাতের এফ, ছোটো হাতের এফ এর জায়গায় লিখতে পারি আমরা mu N plus 8g sine theta. আবার দেখ 2F সমান মিউ এন, এই যে মিউ এন, এনের জায়গায় কি লিখতে পারি একটু আগে আমরা করলাম বা এখানেও দেখিলে, এই যে এনটা আর 8g কস থিটাটা সমান হবে, বস্তু না উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে, তার মানে এইটা আর এইটা সমান, এটা কস থিটা, ঠিক আছে। তাহলে এটা হলো 2F সমান, তাহলে আগেরটা এক নাম্বার, আগেরটা এক নাম্বার, আর এটা হচ্ছে 2 নাম্বার। এবার আমরা কি করব, এই এক নম্বরে যে এফ এর মানটা, এই এফ এর মানটা আমরা 2 নম্বর এই যে এফ এর জায়গায় বসাই দেবো। তাহলে আমরা বসাচ্ছি এখানে 2 ইন্টু এফ, এফ এর মানটা আছে 8g sine theta minus 8 mu g sine theta, এটা একটা মিউ কস থিটা হবে মনে হচ্ছে সম্ভবত, এটা কস থিটা হবে। এন এর মানটা 8g, এটা ভুল করে আমি সাইন থিটা লিখে দিয়েছি, ঠিক আছে, এটা কস থিটা হবে। এই যে উপর, এই যে এন, এন সমান এই দিকের বল হবে না, এই উপরের বল সমান নিচের বল, তাহলে এন সমান 8g cos theta হয়তো আমি এখানে ভুল করে সাইন থিটা লিখে দিয়েছিলাম, 8g cos theta হবে। তাহলে এটা যদি কস থিটা হয় তাহলে এই জায়গাতে এই এন এর মানটা এখানেও কস থিটা হইতো, কস থিটা হতো। এটা যদি কস থিটা হয় তাহলে এটাও কস থিটা হতো।
তাহলে এটা কস থিটা হবে, তাই তো? তাহলে টু ইন্টু এফ, এফের মানটা বসালাম আমরা, সমান এদিকে যা ছিল তাই লিখে দিলাম, 8 মিউ 8 জি মানে 8 mu g cos theta গুণ করে দিলাম মিউটা, প্লাস 8 জি সাইন থিটা। এবার যদি আমরা এটা গুণ করি 2 দিয়ে এটাকে, তাহলে 16 জি সাইন থিটা, আর না হলে গুণ করার দরকার নেই, কমনলি এই জায়গা থেকে 8 g common, 8 g common মানে 2 তো কমন ছিলই আগের থেকে, আর আবার 8 জি যদি কমন নিই তাহলে এদিকে থাকবে 8 জি যদি কমন নিই এখানে থাকবে সাইন থিটা, আর এখানে থাকবে মিউ কস থিটা। আবার এখান থেকেও 8 জি কমন, 8 জি যদি কমন নিলে এটা থাকবে mu cos theta plus sine theta. 8 g 8 g কাটা গেল, এবার 2 দিয়ে গুণ, 2 sine theta minus 2 mu cos theta সমান mu cos theta plus sine theta. এই তো 8 জি 8 জি কাটিয়েছি, আর কিছুই করিনি, 2 দিয়ে গুণ করেছি। এটা তো আর কোথাও ফিজিক্স নাই, নিজের মতো সলভ কর, ঠিক আছে। 2 সাইন থিটা, এখানে আছে 2 সাইন থিটা, তাহলে 2 সাইন থিটা লিখলাম। আর এই যে প্লাস সাইন থিটা যদি এদিকে আসে তাহলে মাইনাস সাইন থিটা সমান মিউ কস থিটা, এই আগের থেকে ছিলই মিউ কস থিটা, আর এই যে এইটা মাইনাস 2 মিউ কস থিটা যদি এইদিকে আসে প্লাস 2 মিউ কস থিটা, 2 আর একে 3 মিউ কস থিটা, আর 2 সাইন থিটার থেকে আর একটা সাইন থিটা গেল সাইন থিটা। এই যে এটা দেখ না আমরা উল্টাই পরে লিখতে পারি, এইটা সমান এইটা আছে, আমরা এইটা সমান এইটাও তো লিখতে পারি, সে কি ব্যাপার তো, ঠিক আছে ঠিক আছে। তাহলে এবারে কস থিটাটা যদি ওইদিকে যায়, কস থিটাটা ওইদিকে গেল, তাহলে 3 মিউ কস থিটাটা যদি ওইদিকে যায় মানে সাইন থিটা, আর কস থিটাটা ওইদিকে এলো sine theta by 3 mu, 3 mu, আর এদিকে sine theta by cos theta মানে ট্যান থিটা। মিউটাই বার করতে বলেছে সম্ভবত, নাকি মিউটাই বার করতে বলেছে, ঘর্ষণ গুণাঙ্কই বার করতে বলেছে। তাহলে মিউটা এইদিকে থাকলো, তিনটা ওইদিকে গেল, তাহলে 1/3 ট্যান থিটা, এটাই অ্যান্সার আছে। এই তিনটে ওইদিকে যাই 1 আর 3 হয়ে গেল।
এবারে দেখ 23-এরটা, 23-এরটা কী বলেছে একটা, এটা দেখ কোনো ক্যালকুলেশনের তো নাই, এটা তোকে একটু মানে ব্যবহার করতে হবে যেটা বাস্তব জ্ঞান। এটা হচ্ছে আমরা শেষ ধরতে গিয়ে করি, ব্রেক ব্যবহার না করে গাড়ির ইঞ্জিনকে বন্ধ করতে হবে। মানে অনুভূমিক রাস্তায় কম দূরত্বের মধ্যে তুই মোটর বাইকটাকে থামাতে চাইছিস, মোটর গাড়িটা কম দূরত্বের মধ্যে তুই ব্রেক না ব্যবহার করে গাড়ির ইঞ্জিনটাকেই বন্ধ করে দিলি। বন্ধ করে দিলেও কি যাবে না আর, বন্ধ করে দিলেও গতিজেটের জন্য দেখবি অনেকটা এগোয়। তাহলে ব্রেক ব্যবহার না করে গাড়ির ইঞ্জিনকে বন্ধ করে দিলে হবে না। তারপর দেখ ব্রেকটিকে পাম্প করতে হবে, ঠিক আছে, মানে পাম্প করতে হবে মানে একবার ব্রেক দাবলি ছাড়লি দাবলি ছাড়লি এরকম করতে হবে, কিন্তু এটা তো কোনো লাভ হবে না তো, ঠিক আছে, ওটা তো দাঁড়ায় যায় না, ঠিক আছে। আবার দেখ সর্বোচ্চ মানের ব্রেক কষতে হবে যতক্ষণ না গাড়িটি থামে, মানে তুই এমন জোর করে পুরো ব্রেক দিয়ে দিয়েছিস যতক্ষণ না গাড়ি থামছে, কিন্তু প্রচুর যদি ব্রেক দিয়ে দিস হঠাৎ চলতে চলতে, তাহলে প্রবলেম হচ্ছে যে স্লিপ হতে পারে, স্লিপ হতে পারে, স্লিপ হলে তো পড়ে যাবি। তাহলে সর্বোচ্চ মানের ব্রেক কষতে হবে যতক্ষণ না গাড়িটি থামে, এটা হবে না, এইটি হবে গাড়িটা স্লিপ না করা পর্যন্ত সর্বোচ্চ মান প্রয়োগ করতে হবে, মানে যতক্ষণ না স্লিপ করার আগে পর্যন্ত সর্বোচ্চ ব্রেক ব্যবহার করতে হবে, যতক্ষণ না স্লিপ করছে তার আগে পর্যন্ত। তাহলে এর অপশানটা হবে। তারপর 24-এরটা দেখ, 24-এর অঙ্কটা অনেকটা আগে একটা অঙ্ক করলাম আমরা, ওই ব্লকের অঙ্কটা, ওই স্লিপ না করে, এই যে অনেকটা এরকমই অঙ্কটা হবে 24-এরটা, ঠিক আছে। 24-এর অঙ্কটা এখানে বলা আছে একটা এরকম বাস আছে, ঠিক আছে, এরকম বাস, তো এই বাসের উপরে কোনো একটা বস্তু রাখা আছে, 2 কেজি ভরের বস্তু, 2 কেজি ভরের একটা বস্তু রাখা আছে। তো বাস ধরলাম আমরা, ঠিক আছে, বাস এই দিক বরাবর সামনের দিকে যাচ্ছে, এই দিক বরাবর যাচ্ছে সামনের দিকে, এ ত্বরণ সহ যাচ্ছে বাস, বাস কত ত্বরণ সহ যাচ্ছে? এ ত্বরণ সহ। তাহলে বাস যদি এ ত্বরণ সহ সামনের দিকে যায় তাহলে এই বস্তুটা বাসের উপরে আছে, তাহলে সে একটা পিছন দিকে বল অনুভব করবে, সেই বলটাকে অলিক বল বলা হয়, অলিক বল। আর এই অলিক বলের মান হয় এই বস্তুটার ভর ইন্টু ত্বরণ, এই অলিক বলটা এম এ হয়, এটা আগেই বলেছি এম এ হয়, এই অলিক বলের মানটা এম এ হয়। তাহলে এই বাসটা এ ত্বরণ সহ সামনের দিকে যাচ্ছে, ধরে নিলাম এ ত্বরণ সহ সামনের দিকে যাচ্ছে, তাহলে বস্তু এ ত্বরণ সহ যেদিকে যায় অলিক বল তার বিপরীত দিক কাজ করে, এ ত্বরণ সহ এইদিকে যাচ্ছে, অলিক বলটা তার বিপরীতে। এবার যদি অলিক বলটা বেশি হয় তাহলে অলিক বলটার জন্য তো এই বস্তুটার নিচে পড়ে যাবে, তাই তো? তাহলে অলিক বল এখানে এদিকে কাজ করছে, অলিক বল এদিকে কাজ করছে, তাহলে এইটার এই যে বাসটার উপরে যেটা আছে বস্তুটা, এখানে ঘর্ষণ বল কোন দিকে কাজ করবে? তার বিপরীতে কাজ করবে।
করবে কিনা? একটা বাসটা এ ত্বরণ সহ সামনের দিকে যাচ্ছে, এখানে 2 কেজি ভরের বস্তু আছে। কোনো বস্তু এ ত্বরণ সহ যেদিকে যায় অলিক বল তার বিপরীতে কাজ করে। এবার যদি অলিক বল শুধু কাজ করে, শুধু অলিক বলেই যদি কাজ করে এইদিকে, তাহলে এই বস্তুটা পড়ে যেত এইদিকে, তার মানে তার নিশ্চয়ই তার বিপরীতে একটা ঘর্ষণ বল কাজ করছে, তাই তো? এবারে দেখ পরের নেক্সট, এই 2 কেজি বস্তুটার ওজন নিচ দিক কাজ করবে, 2 কেজি বস্তুটার জন্য করছি আমরা, 2 কেজি বস্তুটার ওজন নিচ দিক কাজ করবে, ওজন কাজ করবে mg, ওজন কাজ করবে mg। এবার দেখ ওজন তো mg কাজ করছে, ওজন mg কাজ করছে, আর এই বস্তুটার সাথে টাচে আছে, টাচে থাকলে উপর দিকে একটা লম্বা বল কাজ করে, ওজন কাজ করছে কোন দিকে? নিচ দিকে ওজন। আর এই বস্তুটা এখানে টাচে আছে, টাচে থাকলে উপর দিকে একটা লম্ব প্রতিক্রিয়া বল কাজ করে, সেটা হচ্ছে এন, ঠিক আছে? এবারে দেখ অলিক বল এই বস্তুটা পড়বে নাই বলা আছে নাকি, স্থির থাকবে বলা আছে, ছাদে স্থির থাকবে। তাহলে যদি বস্তুটা স্থির থাকে, স্থির থাকলে উপরের বল সমান নিচের বল, মানে এন সমান mg হবে কিনা? উপরের বল আর নিচের বল সমান, এই বস্তুটার উপরের দিকের বল আর নিচের দিকের বল সমান। আবার ডান দিকের বল, ডান দিকের বল বাম দিকের বল সমান, তাহলে লিখলাম ডান দিকের বল আর বাম দিকের বল সমান, এই যে এদিকের বলটা আর এদিকের বলটা সমান, এদিকের বলটা এম এ, এদিকের বলটা এম এ, আর এদিকের বলটা এফ। এম এটা এম এই রাখলাম, এফ, এফ এর জায়গায় কি হয় বল? মিউ এন, এফ এর জায়গায় মিউ এন। আবার দেখ মিউটা মিউ এ রাখলাম, এন এর জায়গায় লিখতে পারি, এখন এবার করলাম এন এর জায়গায় লিখতে পারি M G, M A M A কাটা গেল, তাহলে এ সমান বেরোলে মিউ জি। মিউর মান দিয়ে আছে দেখ অঙ্কটাতে, মিউর মান দিয়েছে 0.2 আর জি এর মান হচ্ছে 10, তাহলে এ সমান কত বেরোলো? এটাতে এটাতে গুণ করলে 2 বেরোবে দেখবি, তাহলে ত্বরণের মান বেরোলো 2 metre per second square, 2 metre per second square, metre per second square, ঠিক আছে? তাহলে 24-এরটা হয়ে গেছে। এবার 25-এরটা দেখ, 25-এরটা দেখ এটা যে অঙ্কটা, ঠিক আছে, এই অঙ্কটা আমরা বারবার এটা করে দেখাইছি অনেকবার। 25-এর যে অঙ্কটা হবে ছবিটা দেখাচ্ছি আমরা আরেকবার, ঠিক আছে। 25-এরটা হচ্ছে এই বরাবর ধর একটা নততল আছে, এখানে একটা নততল আছে, এম ভরের বস্তু আছে, ঠিক আছে, এম ভরের বস্তু। এবারে এইদিকে কাজ করে এমজি কস থিটা, আমরা অনেকবার বলেছি, এদিকে কাজ করে এমজি কস থিটা, আর এই যে নততল বরাবর, এই বরাবরটা কাজ করে mg sine theta, mg sine theta, ঠিক আছে। তাহলে এইদিক বরাবর কাজ করছে এমজি সাইন থিটা, আর এদিক বরাবর হচ্ছে এমজি কস থিটা। আর এই যে তলটার সাথে আছে, যে তলটার সাথে টাচ করে আছে, সেই বরাবর উপর দিক কাজ করে অভিলম্ব বল এন, ঠিক আছে। আর এমজি সাইন থিটা যদি এদিকে টানে তাহলে বস্তুটা তো এদিকে পড়ার উপক্রম হয়ে যাবে, তার মানে ঘর্ষণ নিশ্চয় তার উপর দিক ঘর্ষণ কাজ করে, তার বিপরীত দিকে এদিকে নিশ্চয় ঘর্ষণ কাজ করে, ঠিক আছে। আমরা দেখ অনেকবার প্রমাণ করেছি এটা, ট্যান থিটা সমান মিউ, ট্যান থিটা সমান মিউ। দেখ 6 নম্বর অঙ্ক, 18 নম্বর অঙ্ক এইটাই প্রমাণ করেছি, কিন্তু তাও যদি মনে হচ্ছে যে কীভাবে আসলো তাহলে আমরা বলে দিচ্ছি। দেখ বস্তুটা স্থির, বলে দিয়েছি বস্তুটা স্থির, আমরা করেই দেখাই দিই। বস্তুটা স্থির, তার মানে এই উপর দিকের বল আর এই দিকের বল সমান, মানে এন সমান এমজি কস থিটা। এগুলো মনে হয় আর ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, এতবার বলা হয়েছে। এদিকের বল আর এদিকের বল সমান, এইটা। আবার একই রকমভাবে এই দিকের বল এদিকের বল সমান, তাহলে এই দিকের বল আর এদিকের বল সমান, তাহলে যে কোনো একটা লিখলেই হবে, এফ সমান এমজি সাইন থিটা লিখলাম, মানে এই দিকের বল আর এই দিকের বল সমান। আবার দেখ এফ এর জায়গায় লিখতে পারি মিউ এন, আর এদিকে যা ছিল তাই। আবার দেখ মিউ এন সমান এটা মিউটা মিউ এ রাখলাম, এন এর জায়গায় কি লিখতে পারি এমজি কস থিটা, আর এদিকে যা ছিল তাই লিখলাম। এমজি এমজি কাটা গেল, ঠিক আছে। এবার কস থিটাটা যদি ওই দিকে যায়, মিউটা এইদিকে থাকলো, কস থিটাটা যদি ওই দিকে যায় তাহলে সাইন থিটা, আর কস থিটাটা এদিকে আসলে তাহলে মিউ, আর এটা হবে ট্যান থিটা, তাহলে মিউ সমান ট্যান থিটা বেরোলে তো। এবারে দেখ যখন আমরা একমাত্রিক গতি পড়েছিলাম তখন ট্যান থিটাকে নতি বলেছিলাম, তোদের মনে আছে কি না কে জানে? এইখানে আমরা নতি এরকমভাবে দেখাইছিলাম, এটা এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এইখানে যে নতিটা হয়তো সেই নতিটা দেখবে একবার খাতা খুলে, সেই নতিটা হয়তো ডিওয়াই বাই ডিএক্স, ওয়াই অক্ষের পরিবর্তন বা এক্স অক্ষের পরিবর্তন, তাহলে এই ডিওয়াই বাই ডিএক্সটাকে নতি বলা হয়। তাহলে ট্যান থিটার জায়গায় আমরা লিখতেই পারি, ট্যান থিটার জায়গায় লিখতে পারি ডিওয়াই বাই ডিএক্স নতি, ঠিক আছে? ডি বাই ডিএক্স, দেখ ডি বাই ডিএক্স যেমন ছিল সেরকম রাখলাম ডি বাই ডিএক্স। আর এ ওয়াই এর মানটা দেখ দিয়ে আছে, ওয়াই এর মানটা দিয়ে আছে এক্স কিউব বাই 6, এক্স কিউব by 6। এবার ডেরিভেটিভ করতে হবে। ডেরিভেটিভ আশা করছি অনেকের ম্যাথ টিউশনে হয়ে গেছে। এটা ডেরিভেটিভ, এই 6টা হচ্ছে ধ্রুবক, 6টা ধ্রুবক, 6টাকে আগে বার করে দেবো। এটা যা আছে তাই লিখবো, 6টা শুধু বার করে দেবো পরের লাইনে। এদিকে ছিল মিউ, এদিকে ছিল মিউ, 6 টাকা বার করে দিলাম। এবার বাকি যা ছিল ডিওয়াই বাই ডিএক্স ছিল এখানে, আর এখানে ছিল এক্স কিউব, ঠিক আছে? এবার দেখ একের ছয়টা একের ছয় রাখলাম। এক্স কিউবের যদি ডেরিভেটিভ করা হয় তাহলে আসে 3 এক্স স্কোয়ার। কী করে আসলো? এই যে মাথায় যেটা 3 থাকে সেই 3টা বাইরে বেরিয়ে যায়, আর এক্স মাথায় কত ছিল 3, এক কমে যায়, এক কমে যায়, কত আছে 3 আছে, এক কমে যাবে, কত হবে 2 হবে। এইটা বাইরে বেরোবে প্রথমে, এই মাথায় যেটা থাকবে বাইরে বেরোবে, নিয়ে এক্স যত ছিল তার থেকে এক কম, 3 দুগুণে 6, তাহলে কত বেরোলো বল? এক্স স্কোয়ার বাই 2। আর এদিকে কী আছে মিউ, আর এদিকে কী আছে মিউ, তাহলে মিউ সমান এক্স স্কোয়ার বাই 2 বেরোলো। আবার দেখ এইটাতেই বক্স করার দরকার না, আমি দেখ মানে আলাদা করার জন্য করলাম। মিউর মানটা দিয়েছে, মিউর মানটা দিয়েছে ঘর্ষণ গুণাঙ্ক, মিউ মানে ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ গুণাঙ্কের মান দিয়েছে 0.5 সমান এক্স স্কোয়ার বাই 2। তাহলে এটা যদি গুণ করি তাহলে 1 বেরাবে, এক্স স্কোয়ার সমান 1 বেরাবে, এক্স সমান কত বেরাবে 1, এক্স সমান কত বেরালো 1, তাই তো? এক্স সমান 1, কিন্তু এক্স সমান 1 বার করতে বলে নাই তো, ওয়াই সমান বার করতে বলেছে। একেবারে যেহেতু অঙ্কতে দেওয়া আছে ওয়াই সমান এক্স কিউব বাই 6, এক্সের মান কত 1, তাহলে 1-এর কিউব বাই 6 মানে 1-এর 6, তাহলে ওয়াই সমান কত বেরোলো? ওয়াই সমান বেরোলো 1-এর 6 মিটার। 1-এর এ অপশান হবে, এটার এর অপশানটা হবে 25-এর।